আজকাল অনেকেই নিজের পছন্দের মতন চাকরি পান না অথবা নিজের চাকরি জীবন নিয়ে স্যাটিসফাইড নয়। তারা বিকল্প হিসেবে বেছে নিতে চান সেলফ এমপ্লয়মেন্ট অথবা ব্যবসাকে। তবে ব্যবসা মানে প্রফিট লসের কঠিন হিসেব, আর এই হিসেবের কথা ভেবে ব্যবসা করতে গিয়েও অনেকে পিছু পা হয়ে পড়েন। তবে এমন কি করবেন যেখানে চিন্তা ছাড়া চটজলদি পেতে পারেন সাকসেস? এমনই এক ব্যবসায়ীর সাকসেস স্টোরি জানতে আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি madame cakes and bakes এর বিরাটির ফ্র্যাঞ্চাইজিতে। আর আমাদের এই ভিডিওটি নিবেদন করছে madame cakes and bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট।
ব্যবসাটা শুরু করলাম কিছুটা নিজের চাহিদায়, কারণ চার দেয়ালে বসে সারাক্ষণই যে একটা রান্না বান্নার মধ্যে দিয়ে থেকেও কিছু নিজেই ইনকাম করবার জন্য এই ব্যবসাটা শুরু। মাথায় আসলো যে আমরা মহিলা হয়ে কিছু পড়াশোনা জানি, কিন্তু তবুও যে সৎভাবে সঠিকভাবে কিভাবে শুরু করব সেটা ঠিক ভেবে উঠতে পারছিলাম না। তখন একটা আজ থেকে তাও 27 বছর আগে তখন কেকের দোকানে আমি একটা ছোট্ট কেকের দোকান দেই। সেই তখন থেকে আমার মানে শুরু হলো ব্যবসাটা। ফার্স্ট 90 টাকা আমার ফার্স্ট, 190 টাকা আমার ফার্স্ট সেদিনের ইনকাম। কিন্তু আজ সেখানে আমি 20,000 22,000 টাকা মাসে ইনকাম করছি। ম্যাডামকে এই কারণে বেছে নিলাম, প্রত্যেকটা মানুষের জীবনে তো ওপরের দিকেই ভালোর থেকে ভালো চায়, ভালোর থেকে ভালো চায়। আমি ম্যাডামের প্রোডাক্ট সম্বন্ধে আমি নিজে কিছু প্রোডাক্ট আমি ওনাদের প্রোডাক্ট আমি পরীক্ষা করে দেখলাম, প্রোডাক্টগুলো যেমন দামও কম, রিজনেবল, প্রত্যেকটা প্রোডাক্ট সুলভ্য এবং বাচ্চাদের পক্ষে এবং বড়দের পক্ষে যথেষ্ট ভালো। তার জন্যেই আমি এই ফ্র্যাঞ্চাইজিটা নিলাম। আমাদের এই ম্যাডামের যে কর্ণধার প্রসেনজিৎ স্যার, সুতপা সাহা, এই দুজন মানে মানুষ প্রচণ্ড ভালো মানুষ। উনি প্রত্যেকটা মহিলাদেরকে খুব উদ্যম দেন এবং উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর সব থেকে বড় কথা, ওনাকে 24 আওয়ার্স অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটাই আমার অসুবিধা হয় না কেন সবসময় উনি আমার ফোন রিসিভ করেন, বা আমার কোনো কাস্টমারের কোনো কিছু যদি অর্ডার করে সেটাও উনি অ্যাচিভমেন্ট করেন, এর থেকে আর বড় কি আমার পাওয়া থাকতে পারে। কিন্তু অনেক যে আরো আদার্স ব্র্যান্ডে এগুলো কিন্তু আমি পাইনি। আর সব থেকে খুব কম টাকায়, খুব কম ডিপোজিটে আমি ম্যাডাম থেকে শুরু করেছি। আর এখন প্রচুর বিজনেস, মানে আমি এই টাকা থেকে, এই ম্যাডাম বিজনেস থেকে টাকা তুলে আমি আরো অন্যান্য বিজনেস করছি। এখন আরো আমার সেকেন্ড আর একটা দোকান আমার স্টেশনের গায়ে ওপেনিং হওয়ার কথা, দেখা যাক, সবে তো বছর পড়লো 2024, আরেকটা দোকান আমার ওপেনিং হওয়ার কথা চলছে, দেখা যাক। আমার এখানে বার্থডে তো প্রচুর সেল করি, মানে প্রচুর সেল করি ইভেন। আর যতগুলো আমার পার এখানে যত মিটিং সিটিং হয় 2000 2500 প্যাকেট আমার এখান থেকে সবসময় প্যাকেট হয়। ইভেন ব্লাড ডোনেশনের প্যাকেট আমার দিতে হয়। তারপরে এখানে আমাদের যত নেতাদের মিটিং হয় সমস্ত প্যাকেটের অর্ডার, ইভেন স্কুল কলেজ এদের প্যাকেটের অর্ডার আমি পাই। আর সব থেকে বড় কথা, বাচ্চারা মানে আমাকে আন্টি হিসাবে প্রচুর ভালোবাসে। এই মানে দোকানের পাশ দিয়ে গেলে আন্টির দোকান, কোথায় যাব? ম্যাডামে যাব। আর সব থেকে বড় কথা, আমি যদি অন্য কোনো দোকানে কিছু জিনিস কিনতে যাই না, আমার খুব গর্ববোধ লাগে, ম্যাডামের দোকান থেকে ম্যাডাম এসছেন, ওনাকে তাড়াতাড়ি ছেড়ে দাও, ম্যাডামের দোকান থেকে ম্যাডাম, এটা আমার কাছে খুব প্রাউডফুল মনে হয়। আমি প্রত্যেকটা মহিলাদেরকে বলবো যে তারা নিজের মনকে, সবাই আমরা সংসারী ম্যান, সবাই আমরা হাউস ওয়াইফ, খুব কম পড়াশোনায়ও এই দোকান চালানো যায়। যে আমি আমার যে খুব মানে অনেক পড়াশোনা জানতে হবে তা নয়, কিন্তু আমি এই মানে ক্ষুদ্রতম পড়াশোনা শিখেও আজকে কিন্তু আমি ম্যাডাম কেন আরো বিজনেস আমি ভালোভাবে চালাতে। আর আমি প্রত্যেকটা মহিলাদেরকে বলবো যে তারা চার দেওয়ালে না থেকে আমার মতন আমাকে দেখে তারা এগিয়ে আসুক, তারাও সৎভাবে কিছু নিজের সেলফ রেসপেক্ট পেতে পারে। আমি এর জন্যই বেছে নিতে বলবো যে খুব অল্প পুঁজিতে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, যারা ম্যাডাম সব খুলেছে, যে পুঁজি তারা ইনভেস্ট করেছে তার থেকে 4 ডবল পুঁজি তারা বাড়িতে ঢুকাতে পারবে। এর থেকে আর কি বড় কিছু হতে পারে? আর সব থেকে বড় কথা, এটা খুব সম্মানের ব্যবসা, আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর ব্যবসা, আমাদের এটা খুব স্বাধীন ব্যবসা। এর থেকে তো কোনো মহিলাদের আর কিছু বেশি পাওয়া যাবে এর তো। আর সব থেকে আমাদের স্যার ম্যাম এত ভালো মানুষ, তারা সব সময় আমাদের পাশে, সব সময় শীত গ্রীষ্ম 12 মাস আর 24 ঘন্টাই আমাদের ফোন তোলে, আমাদের যা যা রিকোয়ারমেন্ট তারা শোনে। আর সব থেকে বড় কথা, তারা যে কোনো অকেশন, যতগুলো অকেশনে আছে তারা ছাড় দেয়, অনেক সময় অফার ছাড়ে। এর এতেই তো আমি অনেক মানে অনেক সাহারা পাই, অনেক সাহারা পাই। আমার স্কুল কলেজ সবাই আমার দোকান থেকেই যত অর্ডার পড়ে সব আমার দোকান থেকে। এখানে আশেপাশে স্কুল কলেজ, ইভেন আমার একটা নার্সিংহোমে আমার প্রত্যেক দিন রাত্রে খাবার যায়।
শুনে নিলেন যে ম্যাডামের হাত ধরে একজন ব্যবসায়ীর সফল হওয়ার গল্প। আপনারাও চাইলেন ওনার থেকে অনুপ্রাণিত হতে পারেন। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়। ক্যামেরায় অয়নের সাথে আমি সুচিস্মিতা, আমাদের এই ভিডিও নিবেদন করছিল madame cakes and bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট।